বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো যৌন সমস্যায় হোমিও মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের যৌন সমস্যাটা দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমরা যদি অনেক সময় রাতে ঘুমানোর পূর্বে আমরা বিভিন্ন ধরনের চিন্তা করি কিংবা ব্লু ফিল্ম দেখি ইত্যাদি দেখার ফলে আমাদের মাঝে যদি ইচ্ছা হয় এবং এর ফলে দেখা যাচ্ছে যে আমরা যদি হস্তমৈথুন করি, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঝে এই যৌন সমস্যাটা রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের কুচিন্তা করার ফলেও আমাদের মাঝে এই সেক্সুয়াল যে সমস্যাটা সেটা আস্তে আস্তে আমাদের মাঝে দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে সিমটমগুলো থাকে তা হলো, এ রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি ঘুমের ঘোরে লিঙ্গ দাঁড়িয়ে যায় এবং ঘুম থেকে জাগলে লিঙ্গ শীতল হয়ে যায় এবং সহবাসে অল্পতে বীর্য বের হয়ে যায়, এসব রোগ লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ক্যালাডিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা দৈহিক মিলনে যদি আমরা অল্পতে আমাদের বীর্য বের হয়ে যায় এবং মনে হচ্ছে আমাদের পুরুষত্ব কমে যাচ্ছে, এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টার্না মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমরা দৈহিক মিলনে তেমন আমাদের শক্তি থাকে না এবং অল্পতে বীর্য বের হয়ে যায় এবং মানসিক দুশ্চিন্তা দুশ্চিন্তা দেখা দেয়, এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি প্যাটার্ন, সেটা হলো ফাইভ পস সিক্স এস বড়ি, আমরা তিনটি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে অল্প কথায় কিংবা কোনো কিছু দেখলে এবং কোনো কিছু চিন্তা করলে অল্প যদি আমাদের বীর্য হয় বের হয়ে যায়, এই রূপ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা ইন্ডিয়াম মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ন্যাটামিওর সিক্স এর চারটিকে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। বায়োকেমিক বড়ি ক্যালিফস সিক্স এর চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে সেক্সুয়াল যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমরা রাত্রে কখনো আমরা ব্লু ফিল্ম বা কোনো ধরনের মন্ত্র চিন্তা আমরা করব না এবং বিভিন্ন খারাপ চিন্তা থেকে বিরত থাকবো। এতে করে আমাদের মাঝে যে সেক্সের যে সমস্যাটা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। এসব লক্ষণে আমরা আমরা অবশ্যই মেনে চলবো, এতে করে আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.